নমস্কার প্রিয় দর্শক বৃন্দ, যোগ এবং আধ্যাত্মিক সাধনায় দশম দ্বার হল এমন একটি রহস্যময় পথ যা আত্মার ব্রহ্মাণ্ডীয় চেতনার সাথে সংযোগ ঘটায়। তবে এটি কোনো সাধারণ দ্বার নয়, বরং আত্মজ্ঞান এবং দিব্যতার চরম বিন্দু। এই দ্বার খুলতেই একজন সাধক অসীম শক্তি এবং অলৌকিক অভিজ্ঞতায় পরিপূর্ণ হয়ে ওঠে। তবে এটিকে উন্মুক্ত করাটাও সহজ নয়। এই পথ কেবল গভীর সাধনা এবং আধ্যাত্মিক জাগ্রততার মাধ্যমেই অর্জন করা সম্ভব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে এই রহস্যময় দশম দ্বারকে খোলা যায় বা জাগ্রত করা যায়। তাই এটি আপনাদের জন্য অত্যন্ত আকর্ষণীয় এবং জ্ঞানবর্ধক ভিডিও হতে চলেছে। তবে আমি এটাও চেষ্টা করব যে যেন সহজ ভাষায় এবং বিস্তারিতভাবে এর ব্যাখ্যা দিতে পারি, যাতে আপনিও এই অলৌকিক পথে আপনার পদক্ষেপ রাখতে পারেন। তাহলে আসুন ভিডিও শুরু করি এবং এই রহস্যকে জানার যাত্রায় পা বাড়াই। যোগশাস্ত্র অনুযায়ী আমাদের ভৌতিক দেহে 10টি দ্বার রয়েছে যা বাইরের জগতের সাথে সংযুক্ত। এই দ্বারগুলি আমাদের ইন্দ্রিয় এবং আমাদের শারীরিক প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। প্রথমেই আসে দুই চোখ, যা আমাদেরকে বাইরের পৃথিবীকে দেখতে সহায়তা করে। এরপর নাকের দুই দ্বার, যা দিয়ে আমরা শ্বাস গ্রহণ এবং ত্যাগ করি। তারপর মুখ, যা দিয়ে আমরা খাবার খাই এবং কথা বলি। এরপর আসে কান, যা আমাদের শোনার কাজ করে। এভাবে আমাদের মোট 7টি দ্বার সম্পর্কে জানা হল। এখন অন্য দুটি দ্বার হল মলদ্বার এবং মূত্রদ্বার, যা শরীর থেকে বর্জ্য পদার্থ বাইরে ফেলে। আর এইভাবে হয় মোট 9টি দ্বার। কিন্তু যোগশাস্ত্রে মোট 10টি দ্বারের উল্লেখ রয়েছে, তাহলে দশম দ্বার কোনটি এবং এটি কোথায় অবস্থিত? প্রিয় দর্শক, এই দশম দ্বার হল আমাদের মাথার তালুতে অবস্থিত একটি ছোট নরম অংশ, যা এক নবজাতকের মাথায় ভালোভাবে দেখতে পাওয়া যায়। এটি ব্রহ্মরন্ধ্র নামেও পরিচিত এবং এটি জন্মের প্রথম বছর পর্যন্ত খোলা থাকে, তারপর ধীরে ধীরে নিজেই বন্ধ হয়ে যায়। এই দশম দ্বারকে যোগশাস্ত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি আধ্যাত্মিক উন্নতি এবং কুণ্ডলিনী শক্তির জাগরণের মূল কেন্দ্র। আমাদের শরীরের ভিতরে আত্মার প্রবেশ একটি গুরুত্বপূর্ণ এবং অসাধারণ ঘটনা। এই প্রবেশের সাথে সাথে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের শরীরে প্রবেশ করে, যা হল আত্মা, কুণ্ডলিনী শক্তি এবং আমাদের পূর্বজন্মের কর্ম। এই সব কিছু একটি নবজাতক শিশুর মাথার সেই নরম অংশের মাধ্যমে ঘটে, যা তার মাথার তালুর উপরে থাকে। আর এই পথ দিয়েই আত্মা, কুণ্ডলিনী শক্তি এবং কর্মের হিসাব, এই তিনটি জিনিস কারো শরীরের ভেতরে প্রবেশ করে।
এই প্রবেশের পর সমস্ত শক্তি এবং কর্ম আমাদের শরীরের সবচেয়ে নিচের চক্র, যাকে মূলাধার চক্র বলা হয়, সেখানে গিয়ে স্থির হয়। আর আত্মা হৃদয়ে অবস্থান করে এবং শরীরকে জীবন দেয়। যেমনটি শাস্ত্র এবং পুরাণে বর্ণিত হয়েছে যে মূলাধার চক্রে স্থির হওয়া কুণ্ডলিনী শক্তি এবং কর্মের শক্তি সাধারণত ঘুমন্ত অবস্থায় থাকে। আর এটি একমাত্র তখনই সক্রিয় হয় যখন একজন ব্যক্তি গভীর ধ্যান, তপস্যা বা ভক্তির পথে অগ্রসর হয়। তবে প্রিয় দর্শক, এই জাগরণ অনুভব করা সবার জন্য সহজ নয়। অধিকাংশ মানুষ তাদের কর্ম, যোগ এবং ভক্তি কোনো না কোনো স্বার্থ পূরণ বা খ্যাতি লাভের উদ্দেশ্যেই করে থাকে। কিন্তু যখন এই সমস্ত কাজ নিঃস্বার্থভাবে কোনো ব্যক্তিগত লাভের আকাঙ্ক্ষা ছাড়াই করা হয়, তখনই সেগুলি শুদ্ধ হয় এবং তখনই মানুষ তার ভিতরে কিছু অনন্য অভিজ্ঞতা অনুভব করতে শুরু করে, যেমন কুণ্ডলিনী শক্তির জাগরণ। মূলাধার চক্রে ঘুমন্ত এই কুণ্ডলিনী শক্তি বিভিন্ন উপায়ে আমাদের মধ্যে জাগ্রত হতে পারে। ধ্যান, মন্ত্রোচ্চারণ এবং সঠিক নির্দেশনা পাওয়া এই শক্তিকে জাগ্রত করার প্রধান উপায়। কখনো কখনো কোনো প্রকৃত সাধগুরুর সান্নিধ্যে আসলে কেবল তাদের সংকল্পেই এই শক্তি জাগ্রত হয়ে যায়। কিছু মানুষের ক্ষেত্রে এর জন্য গভীর তপস্যা এবং সাধনার প্রয়োজন হয়, তবে কিছু মানুষ তাদের পূর্বজন্মের সাধনার কারণে সৌভাগ্যবান হয় যে তারা প্রকৃত সাধগুরুর সঙ্গ পায় এবং তাদের কুণ্ডলিনী শক্তি স্বাভাবিকভাবেই জাগ্রত হয়ে ওঠে। তাহলে কুণ্ডলিনী শক্তির যাত্রা আমাদের অস্তিত্বের সবচেয়ে রহস্যময় এবং গভীর প্রক্রিয়াগুলির মধ্যে একটি। এই শক্তি ধীরে ধীরে আমাদের শরীরের নিম্নতর চক্র থেকে উপরের দিকে উঠে যায়। কিন্তু যদি এই যাত্রার সময় মৃত্যু ঘটে, তাহলে আত্মাকে শরীর ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য শরীরের ৯টি দ্বারের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে হয়। এই ৯টি দ্বার আমাদের শরীরের বিভিন্ন অংশে অবস্থান করে এবং এই দ্বারগুলি থেকে আত্মা নির্গত হলে সে হিসাবেই তার পরবর্তী জীবন নির্ধারিত হয়। যদি আত্মা মূত্রদ্বার থেকে বের হয়, তাহলে সে আর মানুষ হিসেবে পুনর্জন্ম গ্রহণ করে না এবং অন্য কোনো জীবনের দিকে যাত্রা করে। একইভাবে যদি আত্মা মলদ্বার থেকে বের হয়, তাহলেও তাকে অন্য ধরনের জীবন লাভ করতে হয়। নাক, কান বা চোখের মতো উপরের দ্বারগুলি থেকেও আত্মা নির্গত হলে তা বিশেষ ধরনের জীবন ধারণ করে, কিন্তু পায় এবং সরাসরি পরমাত্মার শরণাপন্ন হয়, যাকে আমরা মোক্ষ বলি। যদিও ব্রহ্মরন্ধ্রের পথ সাধারণত বন্ধ হয়ে যায়, তবুও সেই জায়গায় একটি সূক্ষ্ম পথ থেকেই যায়। যদি ব্যক্তি নিজেকে শুদ্ধ এবং পবিত্র আত্মা হিসেবে প্রকাশ করতে পারে এবং তার অভ্যন্তরের সকল অপবিত্রতা ত্যাগ করতে পারে, তাহলে সে এই সূক্ষ্ম পথটিকে খুঁজে পেতে পারে। পরমাত্মার কৃপায় ব্রহ্মরন্ধ্রের এই পথ আত্মার মুক্তির দ্বার হয়ে উঠতে পারে।
কিন্তু আমাদের যে স্থান থেকে আগমন, সেটি হল ব্রহ্মরন্ধ্র। যদি আমাদের প্রাণ নাক, চোখ, কান, মুখ, মলদ্বার বা মূত্রদ্বার থেকে নির্গত হয়, তাহলে আমরা সেই অনুযায়ী পরবর্তী শরীর ধারণ করি। আমাদের শরীরে মোট ৯টি দ্বার আছে, কিন্তু দশম দ্বার, যা জন্মের সময় খোলা থাকে এবং তালুর উপরে থাকে, সেটি ধীরে ধীরে বন্ধ হয়ে যায় যখন শিশু ১ বছর বয়সী হয়। তবে এই দ্বার পুরোপুরি বন্ধ হয় না, কারণ সেখানে একটি ছোট বিন্দু তারপরেও খোলাই থাকে। যদি আমরা ধ্যান এবং তপস্যা করি, তাহলে আমরা সেই সূক্ষ্ম দ্বারটি পুনরায় খুঁজে পেতে পারি, যাকে ব্রহ্মরন্ধ্র বলা হয়। কিন্তু এই ব্রহ্মরন্ধ্রে প্রবেশ করা এতটাই সূক্ষ্ম যে আমরা একে শারীরিক স্তরে উপলব্ধি করতে পারি না। তবে এর জন্য আমাদেরকে নিজেদের এক পবিত্র ও শুদ্ধ আত্মায় পরিণত করতে হবে। যখন আমরা এটি বোঝা শুরু করি যে আমাদের আত্মা শুদ্ধ ও পবিত্র, তখন আমাদের আত্মা ৭২,০০০ নারীর মধ্য দিয়ে যাত্রা করে, যার মধ্যে ৩৬,০০০ সূর্য নারী এবং ৩৬,০০০ চন্দ্র নারী থাকে। এই নারীরা সবসময় উপরে নিচে ঘুরতে থাকে। কিন্তু আত্মা যখন সঠিক পথ খুঁজে পায়, তখন এটি একে একে চক্রগুলোর শুদ্ধিকরণ করতে করতে সুষুম্না নারীর মাধ্যমে উপরের দিকে উঠতে থাকে। এই যাত্রায় আত্মা আজ্ঞাচক্র পর্যন্ত পৌঁছে যায় এবং সেখান থেকে সহস্রার চক্র পর্যন্ত পথটা ছোট হয়। ব্রহ্মরন্ধ্র পর্যন্ত পৌঁছানো ধ্যান, তপস্যা এবং সাধনার মাধ্যমে সম্ভব, কিন্তু সপ্তম চক্র, যা পরমাত্মার চক্র, সেটি মস্তিষ্কের বাইরে বাতাসে অবস্থান করে। ধ্যানের অবস্থায় আমরা ব্রহ্মরন্ধ্রে পৌঁছাতে পারি, কিন্তু সেখান থেকে পরবর্তী ১২ আঙুলের পথ অতিক্রম করতে পরমাত্মার কৃপার প্রয়োজন হয়। এই অবস্থায় পৌঁছানোর জন্য আমাদের একটি মন্ত্র, ঈশ্বরের কৃপা বা একটি নির্দিষ্ট প্রক্রিয়ায় স্থিরভাবে ধ্যান করতে হবে। যখন আমরা এই প্রক্রিয়ায় স্থির থাকতে পারি, তখন একদিন পরমাত্মার কৃপা হয় এবং তিনি স্বয়ং আমাদের সপ্তম চক্রের মাধ্যমে ব্রহ্মরন্ধ্রের সঙ্গে যুক্ত করেন। আর তখনই আমরা এই জীবন, পৃথিবী ও ব্রহ্মাণ্ডের বন্ধন থেকে মুক্ত হয়ে পূর্ণ মোক্ষের অবস্থায় পৌঁছাই। আর এটাই সেই স্থান যেখানে পরমাত্মা অবস্থান করেন এবং যেখানে পৌঁছে আমরা আমাদের জীবনকে সার্থক করতে পারি। যেমনটা গীতায় বলা হয়েছে, যে কোনো ব্যক্তি যখন এই অবস্থায় পৌঁছান, তখন তার পুনরায় জন্ম হয় না। পুনরাবর্তন বিদ্যতে, অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা আর ফিরে আসেন না। কিন্তু যদি আত্মা ব্রহ্মরন্ধ্র থেকে না বের হয়ে অন্য কোনো দ্বার থেকে বের হয়, যেমন চোখ, কান বা অন্য কোনো পথ দিয়ে, তাহলে তাকে পুনর্জন্ম গ্রহণ করতে হয়। কারণ ব্রহ্মরন্ধ্রই একমাত্র পবিত্র পথ যেখান থেকে আত্মা বের হওয়া উচিত।
যদি আত্মা সহস্রার চক্রের সঙ্গে যুক্ত না হয়, তাহলে ভালো কর্ম করলেও পুনর্জন্মের প্রয়োজন হয়, পূর্বের সমস্ত ভালো বা খারাপ কর্মের ফল ভোগ করতেই হয়। প্রিয় দর্শক, আমরা অনেক সময় ভাবি যে যদি 10টি খারাপ কাজ এবং 10টি ভালো কাজ করি, তাহলে এরা একে অন্যকে বাতিল করবে এবং মোক্ষ লাভ হবে। কিন্তু বাস্তবে তা কখনোই হয় না। আপনাকে 10টি খারাপ কাজের ফলও ভোগ করতে হবে এবং 10টি ভালো কাজের ফলও ভোগ করতে হবে। অর্থাৎ আত্মাকে তার সমস্ত কর্মের ফল ভোগ করতে হবে, কারণ কর্মের হিসাব কখনোই শূন্যে পৌঁছায় না এবং এ ফল ভোগ করার জন্য একটি ভৌতিক শরীরের প্রয়োজন হয়। আর যদি মৃত্যুর সময়ও কোনো একটি ভালো বা খারাপ কর্ম বাকি থাকে, তাহলে সেই একটি কর্মের ফল ভোগ করার জন্যেও পুনরায় নতুন জন্ম নিতে হয়। আর নতুন জন্ম নিয়ে আবার জীবনের পুরোটা সময় ধরে নতুন নতুন কর্ম তৈরি হয়। এই প্রক্রিয়ায় লক্ষ লক্ষ কর্ম জন্ম নেয় এবং এর মধ্যে কোনো না কোনো কর্ম সবসময় বাকি থেকে যায়, যার ফলে আবারও নতুন জন্ম নিতে হয়। এই চক্র থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রীমদ্ভাগবত গীতায় বিশেষ তিনটি পথের কথা বলা হয়েছে। প্রথমত কর্মযোগ, যেখানে ব্যক্তিকে এই অনুভূতি বজায় রাখতে হবে যে সে নিজে কোনো কর্ম করছে না, বরং সেই কর্ম স্বয়ং ঈশ্বর দ্বারা সম্পন্ন করা হচ্ছে। এই চিন্তা ধারণ করার ফলে যখন মৃত্যুর সময় আসে, ঈশ্বর আপনার ধৈর্য এবং পবিত্রতার কারণে আপনার সকল কর্ম ধ্বংস করে দেন এবং আপনাকে শূন্য কর্মের অবস্থায় পৌঁছে দেন। আর এই অবস্থায় আত্মা ব্রহ্মরন্ধ্র দিয়ে বের হয় এবং ঈশ্বরের সঙ্গে মিলিত হয়ে মোক্ষ লাভ করে। দ্বিতীয়ত জ্ঞানযোগ। মোক্ষ লাভের এই পথ ধ্যান ও তপস্যার মাধ্যমে চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করার ওপর ভিত্তি করে গঠিত হয়েছে। এই প্রক্রিয়ায় ব্যক্তি ধীরে ধীরে তার চিন্তার সংখ্যা কমাতে থাকে। 100 চিন্তা থেকে 50, 50 থেকে 40 এবং অবশেষে যে কোনো এক চিন্তা বা মন্ত্রে এসে স্থিত হয়ে যায়। আর এই স্থিরতা ও একাগ্রতার মাধ্যমে আত্মা মোক্ষের পথ লাভ করে। ধ্যান, তপস্যা ও পবিত্রতার মাধ্যমে আত্মাকে ব্রহ্মরন্ধ্র দিয়ে বের হতে সাহায্য করা হয়, যার ফলে পুনর্জন্মের চক্র থেকে তার মুক্তি মেলে। তৃতীয় পদ্ধতিটি হল ভক্তিযোগ। এতে ঈশ্বরের প্রতি নিরন্তর ভক্তি, তার নাম স্মরণ এবং তার চিন্তন করা হয়। এই প্রক্রিয়াটিকেই অবিরাম চালিয়ে গেলে মৃত্যুর সময় সেই ব্যক্তি কোনো পার্থিব বস্তু বা ব্যক্তিকে নয়, বরং কেবল ঈশ্বরকে স্মরণ করে। আর মৃত্যুর সময় আপনি যখন ঈশ্বরকে ডাকেন, তখন তিনি তা অবশ্যই শোনেন এবং আপনাকে মোক্ষের দিকে নিয়ে যান। তাই প্রিয় দর্শক, এই তিনটি পথের মধ্যে যে কোনো একটিতে স্থির থাকলেই নিঃসন্দেহে আত্মার মুক্তি সম্ভব হয় এবং পুনর্জন্মের চক্র থেকে চিরকালের জন্য মুক্তি পাওয়া যায়। হ্যাঁ প্রিয় দর্শক, এই তিনটি পথেই মোক্ষ লাভ সম্ভব, যা হল কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগ।
কর্মযোগে সৃষ্টিকর্তার প্রতি একনিষ্ঠ বিশ্বাস যে তিনি আমাদের দ্বারা কর্ম সম্পন্ন করাচ্ছেন, জ্ঞানযোগে ধ্যানের মাধ্যমে চিন্তামুক্ত অবস্থায় পৌঁছানো এবং ভক্তিযোগে সর্বক্ষণ ঈশ্বরের স্মরণ। এই তিনটি পথের মধ্যে যে কোনো একটিতে সম্পূর্ণ মনোনিবেশ করলেই মোক্ষ লাভের পথ সুগম হয়। তবে এই যাত্রায় ধৈর্য এবং সমর্পণ অত্যন্ত জরুরি, কারণ ঈশ্বরকে জোর করে নিজের কাছে টানা সম্ভব নয়। আপনি কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগ যেটাই অনুসরণ করুন না কেন, শেষ পর্যন্ত আপনাকে ঈশ্বরের করুণার জন্য অপেক্ষা করতেই হবে। কর্মযোগে ধৈর্য এবং সমর্পণ ছাড়া মোক্ষ লাভ সম্ভব নয়। জ্ঞানযোগে ধ্যানের মাধ্যমে একাগ্রচিত্ত হয়ে চিন্তামুক্ত অবস্থায় পৌঁছানো যায় ঠিকই, কিন্তু এই শূন্য চিন্তার অবস্থায় পৌঁছাতে সৃষ্টিকর্তার করুণা প্রয়োজন। কারণ যতক্ষণ একজন সাধকের মনের মধ্যে আমি ধ্যান করছি এই চিন্তা থাকে, ততক্ষণ সত্যিকারের চিন্তাশূন্য অবস্থায় পৌঁছানো যায় না। আর ভক্তিযোগে ঈশ্বরের প্রতি একনিষ্ঠ ভক্তি ও একনিষ্ঠ স্মরণের মাধ্যমেই তার কৃপা লাভ হয় এবং তখনই ঈশ্বরের সাথে একাত্ম হওয়া সম্ভব হয়। প্রিয় দর্শক, এই তিনটি পথেই যতই পবিত্র কর্ম, ধ্যান বা ভক্তি করা হোক না কেন, শেষ পর্যন্ত ঈশ্বরের কৃপা এবং ধৈর্য দরকার হয়। তবে সাধক যখন ধৈর্য সহকারে এই পথে অবিচল থাকে এবং ঈশ্বরের করুণার অপেক্ষা করে, তখন একদিন ঈশ্বর ব্রহ্মরন্ধ্রের মাধ্যমে তার সাথে যোগাযোগ করেন। এই যোগাযোগের পর সাধককে আর পুনর্জন্ম নিতে হয় না, যেমন বেদ ও শাস্ত্রে বলা হয়েছে। অনেকেই বলে থাকেন যে মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের সাথে মিলন ঘটে, কিন্তু তা সম্ভব নয়, কারণ যতক্ষণ পর্যন্ত আপনার সকল কর্ম এবং চিন্তা শূন্য না হচ্ছে, ততক্ষণ ঈশ্বরের সাথে যোগ কোনোভাবেই সম্ভব নয়। ভালো বা খারাপ যাই হোক না কেন, সমস্ত কর্মের ফল ভোগ করতেই হয়, যার জন্য পুনর্জন্ম অপরিহার্য। তাই যখন ব্যক্তি সম্পূর্ণ শুদ্ধ অবস্থায় পৌঁছে, যেখানে কর্ম ও চিন্তা দুটোই শূন্য হয়ে যায়, তখনই ঈশ্বরের সাথে সংযুক্তি ঘটে এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পাওয়া যায়। আর এটি অর্জনের জন্য ঈশ্বরের করুণা অপরিহার্য। এজন্য আমাদের জীবনের সবকিছু একটি কেন্দ্রে স্থির রেখে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। যখন ঈশ্বরের সাথে সংযোগ ঘটে, তখন শূন্য কর্ম এবং শূন্য চিন্তার অবস্থায় পৌঁছানো যায় এবং পুনরায় জন্মগ্রহণের আর প্রয়োজন হয় না। তবে অনেক কর্ম, অনেক চিন্তা এবং অনেক কার্যকলাপ আমাদের জীবনে নিরন্তর চলতেই থাকে, যা আমাদের ঈশ্বর থেকে দূরে সরিয়ে রাখে।
প্রিয় দর্শক, আমি আশা করছি যে আমি আপনাদের ঠিকমতো বোঝাতে পেরেছি যে আমাদের ভৌতিক শরীরে মোট 10টি দ্বার রয়েছে। এর মধ্যে 9টি দ্বার আমাদের শরীরে অবস্থিত, 2টি চোখ, 2টি নাসারন্ধ্র এবং নিচের 4টি দ্বার, যেমন মলদ্বার ও মূত্রদ্বার। কিন্তু দশম দ্বারটি হল ব্রহ্মরন্ধ্র, যা একটি শুদ্ধ ও পবিত্র আত্মাকে আমাদের শরীরে গর্ভাবস্থার সময় প্রবেশ করায়। যখন আমরা জীবনে ধ্যান ও সাধনা করি না, তখন আমাদের সমস্ত শক্তি মূলাধার চক্রের নিচে জমা হয়ে যায়, যা মল ও মূত্রের দ্বারের কাছাকাছি অবস্থিত। আর এই অবস্থাতেই আমরা আমাদের জীবন কাটিয়ে দিই, অথচ নিজেদের আভ্যন্তরীণ শক্তিকে কখনোই সঠিকভাবে উপলব্ধি করতে পারি না। কিন্তু যদি কেউ ধ্যান, তপস্যা, কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগ করেন এবং তা পুরো নিষ্ঠা ও একাগ্রতার সাথে করেন, তবে তার মধ্যে লুকিয়ে থাকা শক্তি ধীরে ধীরে জাগ্রত হয় এবং একসময় উপরের দিকে আজ্ঞাচক্রে গিয়ে পৌঁছায়। আর এই অবস্থায় সাধকের ঈশ্বর দর্শন এবং আত্মজ্ঞান লাভ হয় এবং সে ব্রহ্মাণ্ডের রহস্য বুঝতে শুরু করে। কিন্তু এই যাত্রার শেষ পর্যায়ে আসে যখন ব্রহ্মরন্ধ্রে কেবল একটাই চিন্তা স্থির হয় এবং ঈশ্বরের করুণায় সপ্তম চক্র, যা বাতাসে অবস্থান করে, তা খুলে যায় এবং ব্রহ্মরন্ধ্রের সঙ্গে সংযোগ স্থাপন করে। প্রিয় দর্শক, এটাই সেই মুহূর্ত যখন পুনর্জন্মের চক্র শেষ হয়। এর বাইরে আপনি যতই ভালো কাজ করুন বা লক্ষ লক্ষ মানুষের উপকার করুন, আপনাকে সেই কাজের ফল ভোগ করার জন্য পুনর্জন্ম নিতেই হবে। যোগের, বেদ এবং কর্মের গভীর রহস্যগুলিকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। যোগক্রিয়া শুধুমাত্র ধ্যানের প্রক্রিয়া নয়, ভক্তিও একটি যোগ। গীতায় এই কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রিয় দর্শক, প্রকৃত যোগ তখনই ঘটে যখন আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত হন। লক্ষ লক্ষ মানুষের সঙ্গে যুক্ত হওয়ার পরও যদি আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত না হন, তবে সেই যোগ অসম্পূর্ণ থাকে। যতক্ষণ না আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত হন, পুনর্জন্মের চক্র নিরন্তর চলতেই থাকে। কিন্তু একবার ঈশ্বরের সঙ্গে যুক্ত হলে সেই সংযোগ চিরস্থায়ী হয়ে যায়। তারপর আপনি কোনোদিনও সেই সম্পর্ক ছিন্ন করতে পারবেন না এবং পরমাত্মাও আপনাকে ছেড়ে যাবেন না। বেদে বলা হয়েছে, সদা পশ্যন্তি সূর্য, যার মানে হল যে যার একবার পরমাত্মার উজ্জ্বল প্রকাশ দেখা মিলেছে, সে সেই উজ্জ্বল প্রকাশ সারা জীবনের জন্যই দেখে। দিন হোক বা রাত, সেই সাধক সর্বদা সেই অন্তর্নিহিত দীপ্তি দেখতে পায়। আশা করি আমি আপনাকে এই বিষয়টি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। আর যদি তা না হয়ে থাকে, তবে আমি আরও সহজ এবং সূক্ষ্মভাবে বোঝানোর জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। প্রিয় দর্শক, যদি আপনাদের এমন ভিডিও ভালো লাগে, তাহলে দয়া করে চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।